আজ শুনছেন ভূত বাগানের কথামালায় শ্রী ধীরেন্দ্রলাল ধর রচিত গল্প ঐতিহাসিক প্রেতাত্মা।
ভূতের গল্প ছেলেবেলা থেকেই শুনছি। কতজনের কত রকম কাহিনী, কারো শোনা কথা, আবার কারো বা নিজের চোখে দেখা। কেউ অপঘাতে মরেছে, তারপর ভূত হয়ে দেখা দিয়েছে। গয়ায় পিণ্ডদানের পর আর দেখা দেয়নি। কেউ বা খুন হয়েছে, তারপর হত্যাকারী ফাঁসিতে না ঝোলা পর্যন্ত তার বারবার আবির্ভাব ঘটেছে। কোথাও বা অতর্কিতে প্রেতাত্মা কারো স্কন্ধে ভর করে অনেক গোপন কথা প্রকাশ করে দিচ্ছে। এমনি কত একক ভূতের কাহিনী। আবার দলবদ্ধ ভূতের আবির্ভাবের কথাও আছে। প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের যুদ্ধে হাজার হাজার সৈনিকের ছায়া দেখা দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আণবিক বোমায় নিহত হিরোশিমা শহরের সমস্ত নগরবাসীর জীবন্ত ছায়া দেখা গেছে, ইত্যাদি ইত্যাদি। মৃত্যুর পরে যে একটা দুর্বোধ্য লোক আর তার রহস্যের প্রতি মানুষের ঔৎসুক্যের অভাব নেই। প্রেতাত্মার কাহিনী সেই রহস্যলোককে আরও রহস্যময় করে তোলে। মানুষ তাই ভূতের গল্প বলতে ও শুনতে ভালোবাসে। সাধারণ ভূতের গল্প আমিও অনেক বলতে পারি, যেসব গল্প সারা রাত ধরে শুনলেও ফুরোবে না। তবে রাজা বাদশার ভূত নিয়ে একটি গল্প আমি শুনেছি, সেটিই আজকে বলবো। ঘটনাটা আজকের নয়, 18 শতকের ব্যাপার। মারাঠাদের তখন প্রচণ্ড প্রতাপ। ভারতের দক্ষিণ ও পশ্চিম প্রান্ত থেকে তারা বারবার পূর্ব ও উত্তরাঞ্চলে হানা দিচ্ছে। দিল্লির বাদশাহ অবধি টাকা দিয়ে তাদের খুশি রাখতে উৎসুক। রাজস্থানের রাজপুত শক্তি ঘরোয়া বিবাদে নিঃস্ব শক্তিহীন। মধ্যভারত তখন রীতিমতো একটা অরাজক অঞ্চল। কোন রাজা যে কবে কোন রাজ্য আক্রমণ করবে, কোন রাজা হেরে যাবে ও তার রাজধানী লুণ্ঠিত হবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। লড়াই ও লুঠের একটা ঝড়ো হাওয়া শান্তি ও স্বস্তি দেশ ছাড়া করে দিয়েছে।
জয়পুরে মহারাজার সঙ্গে যোধপুরের মহারানার চলছিল বিবাদ। জয়পুরের মহারাজা ঈশ্বরী সিং কোনো মতেই সব দিক রক্ষা করতে পারছিলেন না। অনেকগুলি যুদ্ধে বারবার তিনি হেরে গেলেন। অনেক টাকার অপচয় হলো, খানিকটা রাজ্যও ছেড়ে দিতে হলো। মহারাজার মাথা গেল গরম হয়ে। ঈশ্বরী সিং কোনোদিনই খুব বুদ্ধিমান বা বিচক্ষণ ছিলেন না। বুদ্ধিহীন বলে তার একটা অখ্যাতিও ছিল। এখন সেই বুদ্ধিহীনতা রুক্ষ খামখেয়ালিতে রূপান্তরিত হলো। কখন যে কি করে বসেন তার কোনো ঠিক ঠিকানা নেই। রাজসভায় চিরদিনই ক্ষমতার লড়াই চলে। যে যতখানি উচ্চপদে উঠতে পারবে তার ক্ষমতা তত বেশি হবে এবং সুযোগ সুবিধা পেলে রাজাকে হটিয়ে দিয়ে সেই সিংহাসনে বসতে পারে। রাজা বিচক্ষণ হলে সবটাই আয়ত্ত রাখতে পারেন, কিন্তু ঈশ্বরী সিংয়ের সে তীক্ষ্ণ শক্তি ছিলই না। তার রাজকার্য পরিচালনা করতেন প্রধান সামন্ত রাজা আয়মল্ল ক্ষত্রী। আয়মল্লের সমকক্ষ যোগ্য রাজনীতিজ্ঞ তখন জয়পুরে ছিলই না। তার মৃত্যুর পর তার ছেলে কেশবদাস ক্ষত্রী তার স্থান অধিকার করলেন, কিন্তু বয়স কম। যত বিচক্ষণতাই কেশবদাসের থাক না কেন, দরবারে তার যোগ্যতার সম্মান দেবার মতো ধৈর্য মহারাজের ছিল না। সমস্ত হরগোবিন্দ মহারাজকে বুঝিয়ে দিলেন, কেশবদাস তার বাপের মতো নয়। যতটা বিশ্বস্ত বলে আপনি তাকে ভাবেন সে ততটা নেই, তার মধ্যে সত্যতা ততটা নেই। শত্রুপক্ষের সঙ্গে তার চিঠিপত্র চলছে, একটু সুযোগ পেলেই সে আপনাকে সিংহাসন থেকে নামিয়ে দেবে, তাতে তার লাভ? রাজা জিজ্ঞাসা করলেন, সে কি রাজা হবে নাকি? সে কি হবে তা আমি জানি না, তবে যথেষ্ট অর্থলাভ ঘটবে এ সম্পর্কে আমি নিঃসন্দেহ। ঈশ্বরী সিংয়ের সবচেয়ে বেশি ভয় ছিল তার ভাইয়ের কাছ থেকে। ছোট ভাই উসমেদ সিং উম্মেদ সিং পৈতৃক রাজ্য আধা আধি ভাগ করে নিতে চাইছিলেন। ঈশ্বরী তাতে রাজি হননি। উম্মেদ মারাঠা ও যোধপুরের মহারানার সাহায্যে অর্ধেক রাজ্য কেড়ে নিতে চাইছিলেন। হরগোবিন্দ বললেন, বোধহয় উন্মেদকেই বসাবে আপনার সিংহাসনে। ঈশ্বরী সিং ক্রুদ্ধ কণ্ঠে বললেন, আমি না মরা অবধি তো আর তা সম্ভব নয়, তাই না? আপনাকে মারতে আর কতক্ষণ লাগবে? কোনো রকমে আপনার খাদ্যে একটু বিষ মিশিয়ে দিতে পারলেই তো হলো, কোনো যুদ্ধ অবধি করতে হবে না। মহারাজার ভুরু কুঁচকে উঠল, বললেন, আমাকে বিষ দিয়ে মারবে? তার আগে আমি ওকে বিষ দিয়ে মেরে ফেলব। যাক, সব ল্যাটা চুকে যাক। আপনি ভাবতে ভাবতে সে কাজ হাসিল করে ফেলবে বটে। আমি আজই ব্যবস্থা করছি। শয়তানকে সিংহাসনের পাশে জিইয়ে রাখার কোনো মানে হয় না। মহারাজার আদেশে সেই রাত্রেই কেশবদাসের খাদ্যে বিষ প্রয়োগ করা হলো। কেশবদাস মারা গেল। হরগোবিন্দের মনস্কামনা পূর্ণ হল। তিনি এবার রাজ্যের সর্বময় কর্তা হলেন। রাজ সরকারে কেশবদাস যাদের চাকরি করে দিয়েছিলেন, মহারাজা তাদের মাইনে দিলেন না। তারা এসে ধরল কেশবদাসের বিধবা পত্নীকে, বলল, আমরা কেশবদাসের অধীনে চাকরি করতাম, আমাদের মাইনে আপনাকে দিতে হবে, মহারাজা আমাদের মাইনে দেবেন না। কেশবদাসের বিধবা কোনো প্রতিবাদ করলেন না। তাদের মাইনা দেওয়ার মতো সর্বস্ব মাইনা দেওয়ার জন্য সর্বস্ব বিক্রি করলেন, একেবারে নিঃস্ব হয়ে গেলেন। গোলন্দাজ বাহিনীর অধিনায়ক প্রবীণ সামন্ত শিবনাথ ভাইয়ের কাছে ব্যাপারটা বড় খারাপ ঠেকল। তিনি বললেন, মহারাজ, কাজটা ভালো করলেন না। কি, আমার সামন্ত হয়ে তুমি আমারই কাজের সমালোচনা করবে? আমি রাজপুত, রাজপুতেরা অন্যায়কে কোনোদিন ন্যায় বলে মেনে নিতে পারে না। ঠিক আছে, রাজদরবারে আর তোমার স্থান নেই, তুমি কারাগারে যাও। শিবনাথ ভায়ার কারাবাসের আদেশ হল। দরবারে আর কেউ কোনো কথা বলে না। সবাই মনে মনে ক্ষুব্ধ হল, এ কি? কিন্তু রাজা রাজরারা অত্যাচার তখন প্রজারা স্বাভাবিক বলেই মেনে নিত। সাধারণ মানুষ জানত রাজাকে মেনে নিলে তার অত্যাচারকে মেনে নিতে হবে। তার উপর রাজা যদি অস্থিরমতি হন তাহলে তো কথাই নেই। ঈশ্বর সিংয়ের এই অনাচার অনিবার্য বলেই সবাই ধরে নিল। কিন্তু মারাঠা রাজা মলহর রাও হোলকার এগিয়ে এলেন সৈন্য নিয়ে। কেশব দাস তার সঙ্গে সন্ধি করেছিলেন। সেই সন্ধির শর্ত অনুযায়ী কয়েক লক্ষ টাকা হোলকারের পাওনা। কেশব দাস থাকলে টাকাটা ধীরে ধীরে দেওয়া চলত, কিন্তু এখন টাকাটা একে একেবারে চাই। হোলকার জয়পুর নগরের বাইরে এসে ছাউনি ফেলল। ঈশ্বরী সিং তাকে খুশি করবার জন্য তাড়াতাড়ি 2 লাখ টাকা পাঠিয়ে দিলেন। হোলকার বললেন, 2 লাখ টাকায় কি হবে, সব টাকা চাই। দূত বলল, মহারাজ পরে আরও পাঠাচ্ছেন। মহারাজের কথায় আমাদের বিশ্বাস নেই। যার কথায় বিশ্বাস করতে পারতাম মহারাজ তাকে বিষ খাইয়ে দিয়েছে। দূত ফিরে এলো। হোলকার টাকা নিলেন না। মহারাজ মন্ত্রীদের ডেকে পাঠালেন, কি করা যায়। সন্ধ্যার পর প্রাসাদের এক প্রশস্ত কক্ষে মন্ত্রিসভার বৈঠক বসল। অনেক দিন থেকে অনেক প্রশ্নের আলোচনা হলো। শেষে সিদ্ধান্ত হলো 5 লাখ টাকা নিয়ে দূত যাক হোলকারের কাছে। হোলকার যদি টাকাটা নিয়ে ফিরে যায় তো ভালো কথা, কিন্তু যদি টাকা না নেয় তাহলে মুখোমুখি লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে। সহসা কেশব দাসের কণ্ঠস্বর শোনা গেল, হোলকার টাকা নেবেন না, যে টাকা নিয়ে যাবে মারাঠিরা তাকে হত্যা করবে। উপস্থিত সকলে চমকে উঠল। দেখা গেল মহারাজের পিছনে দাঁড়িয়ে আছে কেশব দাস, ছায়া নয়, এ একেবারে অতি স্পষ্ট। সেই সাদা পিরান, সূক্ষ্ম জরির কাজ করা সাদা উত্তরীয়, মাথায় সাদা পাগড়ি, কানে হীরক কুণ্ডল, সেই চোখ, সেই মুখ, এ যে জীবন্ত কেশব দাস। সবাই বিস্মিত হয়ে ভয় পেল। প্রবীণতন সামন্ত কেশব দাসের পিতৃবন্ধু বিদ্যাধর সেখানে উপস্থিত ছিলেন। তিনি কিন্তু আর সবাইকার মতো অতটা ভীত হননি। তিনি প্রথমে কথা বললেন, আমরা তাহলে লড়াই করার জন্য প্রস্তুত হই। লড়লে আপনারা হেরে যাবেন। মারাঠিদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারে এমন শক্তি হিন্দুস্তানের কোনো রাজার নেই। আপনারা যুদ্ধ করলে হেরে যাবেন। রাজপুতেরা হেরে যাবে মারাঠিদের কাছে? রাজপুতেরা হেরে যাবে মারাঠিদের কাছে? আগেকার দিন আর নেই, কেশবদাস বললেন। এখন সওয়ারে সওয়ারে তরোয়ালে তরোয়ালে লড়াই নয়, এখন কামানের লড়াই। একটা ভালো গোলন্দাজ এখন 1000 লোককে শেষ করে দিতে পারে। আমাদেরও তো কামান রয়েছে, থাকলেও আপনারা হেরে যাবেন। কেন? আমি আপনাদের জিততে দেব না। পুরুষানুক্রমে রাজবংশের সেবা করেছি, তার পুরস্কার আমি কি পেয়েছি? আমাকে বিষ খাওয়ানো হয়েছে, আমার বাড়িঘর জিনিসপত্র বিক্রি করে সৈন্যদের মাইনে দিতে হয়েছে। আমার স্ত্রী পুত্র আজ পথের ভিখারি। এই অন্যায় আমি শেষ করব। মহারাজ ঈশ্বরী সিংকে আমি সিংহাসন থেকে নামিয়ে আনব সাধারণ মানুষের সামনে, আমার স্ত্রী পুত্রের সঙ্গে সমপর্যায়ে। যুদ্ধে আপনাদের পরাজয় অনিবার্য। তাহলে এখন আমরা কি করব? কোনো সাড়া পাওয়া গেল না। যাকে প্রশ্ন করা হলো, দেখা গেল তার ছায়া মিলিয়ে গেছে। ভয়ে বিস্ময়ে সবাই বিমূঢ় হয়ে রইল কিছুক্ষণ।
এরপর আর আলোচনা জমল না। মহারাজা কেমন যেন বিমর্ষ হয়ে পড়লেন। তারপর সহসা আলোচনার মাঝে উঠে পড়ে বললেন, আপনারা আলোচনা করে স্থির করুন, আপনারা যা বলবেন আমি তাই করব। কাল সকালে আপনারা আপনাদের সিদ্ধান্ত আমায় জানাবেন। মহারাজ উঠে চলে এলেন প্রাসাদ সংলগ্ন উদ্যানে। বাগানের চারিপাশে ছড়ানো শ্বেতপাথরের আসন। মহারাজা একেবারে এক প্রান্তের একটি আসনে গিয়ে বসলেন। সামনে একটা পুষ্পকুঞ্জ, কয়েকটা গোলাপ গাছ, আকাশে পূর্ণচন্দ্র। পৌষ মাসের শীতের দমকা হাওয়া চারিদিকে শান্ত স্নিগ্ধ করে তুলেছে, কিন্তু মহারাজের মনের স্নিগ্ধতার কোনো আমেজ নেই। শূন্য দৃষ্টিতে তিনি সামনের পানে তাকিয়ে আছেন। সেখানে নক্ষত্রচিত্র আকাশ ছাড়া আর কিচ্ছু নেই। সেই আকাশের পানে তাকিয়ে মহারাজ বসে আছেন। সামনে সুন্দর রক্ত গোলাপগুলির পানে তার দৃষ্টিও নেই। কেশবদাসের প্রেতাত্মার আবির্ভাবে তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়েছেন। প্রেতাত্মা যে এমনভাবে আত্মপ্রকাশ করতে পারে, এমনভাবে কথা বলতে পারে, এ তো বিশ্বাস করতেই চায় না মন। কিন্তু কেশবদাস তো সত্যি আজ এসেছিল, সবাই শুনেছে, সবাই দেখেছে। সহসা মহারাজ চমকে উঠলেন। বাগানে লাল পাথর দিয়ে এগিয়ে আসছে ও কে? কে ও? কেশবদাস? ছায়া সামনে এসে দাঁড়ালো। মহারাজও আসন ছেড়ে উঠে পড়লেন। তলোয়ারের হাতলটা চেপে ধরলেন। কেশবদাস কিচ্ছু বলল না, চুপ করে তাকিয়ে রইল। মহারাজ খানিকক্ষণ চুপ করে থেকে সহসা কেঁপে উঠলেন, চিৎকার করে উঠলেন, কি চাও? মৃত্যু, মৃত্যু, আপনাকে মরতে হবে। ছায়া এগিয়ে এলো। মহারাজ তাড়াতাড়ি দুপা পিছিয়ে গেলেন। ছায়া আরও এগিয়ে এলো। মহারাজ আরও দুপা পিছিয়ে গেলেন। ছায়া আরও এগিয়ে এলো। মহারাজ চকিয়ে তরোয়ালখানি টেনে নিয়ে বাড়িয়ে ধরলেন। মুহূর্তে ছায়াটি মিলিয়ে গেল। মহারাজ আর সেখানে দাঁড়ালেন না, দ্রুত পদে ফিরে এলেন প্রাসাদে। বিদ্যাধর তার জন্য বারান্দায় অপেক্ষা করছিল। বললেন, এইমাত্র সংবাদ পেলাম হোলকার সসৈন্য এগিয়ে আসছে। কাল প্রত্যুষেই তারা নগর তোরণে এসে পৌঁছবেন। যুদ্ধ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমি সৈন্যদের প্রস্তুত থাকতে আদেশ দিয়েছি।
বেশ করেছেন বলে আর কোনো কথা না শুনে মহারাজ অন্তঃপুরের দিকে চলে গেলেন। সামন্ত বিদ্যাধর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এত বড় গুরুতর বিষয়ে এমন সংক্ষিপ্ত ভাষণে তিনি ব্যথিত হলেন। নিজের ঘরে গিয়ে মহারাজ শয্যায় শুয়ে পড়লেন। পরিচারককে ডেকে বললেন, রাত্রে আর কিছু খাবো না, শরীরটা খারাপ। মহারাজ চুপ করে শুয়ে রইলেন শয্যার উপরে। সহসা দেয়ালের গায়ে আবার সেই ছায়ামূর্তি। মহারাজ শয্যার উপর উঠে বসলেন। ছায়ামূর্তি বলল, যুদ্ধে তোমার পরাজয় অনিবার্য। হোলকার একবার তোমাকে ধরতে পারলে তোমার মাথা কেটে নেবে। কেশবদাসের হত্যা তিনি ক্ষমা করবেন না। তার চেয়ে সম্মানের বিষ পানে আত্মহত্যা করা ভালো। আমি বিষ খাবো? না না, আমি বিষ খেতে পারবো না। ছায়ামূর্তি হাসল। সাদা দাঁতের পাটি চিকচিক করে উঠল। ছায়ামূর্তি মিলিয়ে গেল। মহারাজ অস্থিরভাবে ঘরের মধ্যে পদচারণ শুরু করলেন। সহসা কোনো এক সময় মহারাজের পরিচারিকা ডাকলেন, বললেন, একটা কাজ করতে হবে, গোপনে, কেউ না জানে। আদেশ করুন। একটা কেউটে সাপ নিয়ে আসতে হবে, এখনই, এখনই, আজ রাত্রেই। এই নাও আমার পাঞ্জা। রাজা তাকে পাঞ্জা দিয়ে দিলেন। পরিচালক চলে গেল। পরদিন প্রত্যুষেই হোলকার বাহিনী জয়পুর অবরোধ করলেন। নগর মধ্যে চাঞ্চল্য দেখা দিল। সামন্তরা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে সমবেত হলেন রাজসভায়। কিন্তু মহারাজ কোথায়? অনেকক্ষণ অপেক্ষা করেও এই আসে এই আসে করে বেলা প্রথম প্রহর অতীত হল, তবু মহারাজের দেখা নেই। শেষে বিদ্যাধর সামন্ত মহারাজকে ডাকতে লোক পাঠালেন। লোক এসে খবর দিল, মহারাজ এখনও ঘুম থেকে ওঠেননি। এখনও ঘুমোচ্ছেন? সে কি? তাকে ডাকতে বলো, এখনই লড়াই বেঁধে যাবে আর তিনি এখনও ঘুমোচ্ছেন। এবার দৌবারিক এসে খবর দিল, মহারাজ আত্মহত্যা করেছেন। কাল রাতে কেউটে সাপের কামড়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছে। সামন্তরা সংবাদ শুনে স্তব্ধ হয়ে গেলেন। যুদ্ধ আর হল না। দুজন প্রবীণ সামন্ত হরগোবিন্দ বিদ্যাধর তখনই ছুটলেন মলহর রাও হোলকারের শিবিরে। হোলকার সংবাদ শুনে বললেন, কেশব দাসের মৃত্যুর প্রতিশোধ হল।